সবাইকে স্বাগত জানাচ্ছি Victory Motors-এ। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গাড়ির ফোর হুইল ড্রাইভ ভেহিকেল নিয়ে। দেখুন, আপনারা কি জানেন যে ফোর হুইল ড্রাইভ ভেহিকেলটা কি এবং কিভাবে কাজ করে? ফোর হুইল ড্রাইভ ভেহিকেলটা আসলে কি? ফোর হুইল ড্রাইভ ভেহিকেল হচ্ছে এমন একটা সিস্টেম যে ইঞ্জিনে যে শক্তিটা উৎপাদন করছে সেই শক্তিটা চার চাকাতে সমভাবে সরবরাহ করছে। এতে কি হচ্ছে? এতে হচ্ছে যে গাড়ি অফরোড কন্ডিশন, এমনকি উঁচু নিচু, পাহাড়, বালি, কাদামাটি, পানির মধ্যে সুন্দরভাবে সে শক্তি নিয়ে গাড়িটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন কি কি কম্পোনেন্ট নিয়ে ফোর হুইল ড্রাইভ ভেহিকেল গঠিত হয়ে থাকে, দেন কি কি কম্পোনেন্ট লাগে ফোর হুইল ড্রাইভ? আমরা কিন্তু এর আগে আলোচনা করেছি সামনে ইঞ্জিন, পিছনে চাকাতে শক্তি সরবরাহ। আজকে আলোচনা করছি ফোর হুইল ড্রাইভ মানে চার চাকাতে শক্তি সরবরাহ। এতে কি কি জিনিস কম্পোনেন্ট লাগছে? Engine, clutch system, gear box, transfer case, rear differential, rear drive shaft, rear differential, front drive shaft and front differential, এমনকি ফ্রন্ট অ্যাক্সেল। এই কম্পোনেন্টগুলো নিয়ে ফোর হুইল ড্রাইভ ভেহিকেল গঠিত হয়ে থাকে। এখন আমরা আলোচনা করব ফোর হুইল ড্রাইভ কিভাবে কাজ করে। দেখুন, খুবই সিম্পলভাবে একটু বোঝার চেষ্টা করুন যে আসলে ফোর হুইল ড্রাইভটা কি, একদম সিম্পল। দেখেন, ইতিমধ্যে আমরা ইতিপূর্বে আরেকটা ভিডিওতে আমরা আলোচনা করেছি যে সামনে ইঞ্জিন, পিছনে চাকাতে ড্রাইভ সিস্টেম গাড়িতে কিভাবে শক্তিটা ট্রান্সফার করছে। এখানেও সেটাই হচ্ছে, বাট এখানে যে আমরা ট্রান্সফার কেসটা ইউজ করছি সে ট্রান্সফার কেসের মাধ্যমে এই গিয়ার বক্স থেকে শক্তিটা সামনে চাকাতেও সরবরাহ করা হচ্ছে, কারণ সামনে চাকাতেও একটা ডিফারেন্সিয়াল ব্যবহার করা হচ্ছে, সামনে ড্রাইভ শ্যাফট ব্যবহার করা হচ্ছে, মানে সামনে একটা প্রপেলার শ্যাফট ব্যবহার করা হচ্ছে। দেখুন, চলুন শুরু করা যাক। ইঞ্জিনে যে শক্তি উৎপাদন হচ্ছে সেই শক্তিটা ক্লাচ সিস্টেমের মাধ্যমে আমাদের গিয়ার বক্সে আসছে। গিয়ার বক্সের শক্তি আসার পরে সেই গিয়ার বক্সের শক্তিটা সরাসরি রেয়ার ডিফারেন্সিয়ালে যাচ্ছে, এমনকি ফিফটি পার্সেন্ট শক্তিটা ট্রান্সফার কেসের মাধ্যমে ফ্রন্ট ড্রাইভ শ্যাফট হয়ে সামনের ডিফারেন্সিয়ালে আসছে। এতে কি হচ্ছে, গিয়ার বক্স থেকে শক্তিটা, ইঞ্জিনে যে শক্তি উৎপাদন হচ্ছে সেই শক্তিটা গিয়ার বক্সের মাধ্যমে, গিয়ার বক্স আসার কারণে গিয়ার বক্সের থেকে ফিফটি পার্সেন্ট শক্তি পিছনের ডিফারেন্সিয়ালে যাচ্ছে, এমনকি ফিফটি পার্সেন্ট শক্তিটা সামনের ডিফারেন্সিয়ালে যাচ্ছে। তার মানে চার চাকাতেই শক্তি পাচ্ছে, ঠিক আছে, চার চাকাতে শক্তি পাচ্ছে। একেই বলে ফোর হুইল ড্রাইভ ভেহিকেল। এই গাড়িগুলা কোথায় ব্যবহার করা হচ্ছে? দেখুন, আমাদের দেশের যে সরকারি প্রতিষ্ঠান যেগুলো আছে, আর্মি, পুলিশ, বিডিআর, এদেরকে কিন্তু এই ধরনের গাড়িগুলো তারা ব্যবহার করে থাকে, ঠিক আছে? তাদের তারা কেন ব্যবহার করে থাকে দেখেন, তারা কিন্তু পাহাড়, তারপরে কাদামাটি, বালি, পানি, বিভিন্ন অফ রোড কন্ডিশনে তারা কিন্তু গাড়িটা ইউজ করে থাকে, সেজন্য তাদের ফোর হুইল ড্রাইভটা ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা আলোচনা করব ফোর হুইল ড্রাইভ ভেহিকেলের অ্যাডভান্টেজ এমনকি ডিসঅ্যাডভান্টেজ নিয়ে, মানে কি ধরনের সুবিধা আছে এমনকি কি ধরনের ডিসঅ্যাডভান্টেজ এই গাড়িগুলোতে আছে। সুবিধা হলো বেটার ট্রাকশন, এটা চাকার মধ্যে যে গ্রিপিং, রাস্তার সাথে যে গ্রিপিং ক্যাপাসিটিটা খুব ভালো, স্লিপ করে না। এমনকি ইমপ্রুভ অফ রুট পারফরমেন্স, মানে অফ রুট কন্ডিশনে এটা ভালো সার্ভিস দেয়। এমনকি হাই টুইং ক্যাপাসিটি, ভারী লোড তারা বহন করতে পারে। এমনকি মোর স্টেবিলিটি, এটা অনেক স্থিতিশীল গাড়িটা, মানে রাস্তাতে সুন্দরভাবে সে গ্রিপিং করে সুন্দরভাবে গাড়িটা সে চলতে পারে। এমনকি ডিসঅ্যাডভান্টেজগুলো হচ্ছে এই গাড়িটার অসুবিধাগুলো হচ্ছে, দেখেন হায়ার ফুয়েল কনজামশন, এই গাড়িতে তেলটা বেশি খায়, তেল খরচটা বেশি হয়। এক্সপেন্সিভ টু বাই, মানে কেনা এটা গাড়িটা একটু দামি। কস্টলি মেনটেনেন্স, আপনার মেনটেনেন্স খরচ মানে গাড়িটা রক্ষণাবেক্ষণ খরচটা অনেক বেশি হয়। এমনকি হ্যাভি ভেহিকেল ওয়েট, গাড়ির ওজন একটু বেশি বেশি হয়ে থাকে। এমনকি difficult to handle for beginner, যারা নতুন চালক আছে তাদের এটা চালানোর একটু কষ্ট হয়ে থাকে। সেজন্য আজকে আলোচনা করলাম ফোর হুইল ড্রাইভ, যে গাড়িতে সামনের চাকাতেও শক্তি সরবরাহ হয়, পিছনের চাকাতে শক্তি সরবরাহ হয়, এই সিস্টেম নিয়ে। সেজন্য আমরা Victory Motors পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার রুমন সাহা, আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসব, আপনারা কাইন্ডলি দেখবেন। এমনকি আপনারা যাতে আমরা আরো সুন্দরভাবে ভিডিও দিতে পারি উৎসাহ প্রদান করবেন। এমনকি Victory Motors আপনার গাড়ির যন্ত্রাংশের বিশ্বস্ত সঙ্গী, তাই Victory Motors সাথে থাকুন, এমনকি ভালো ভালো এক্সপিরিয়েন্স নিন। ধন্যবাদ সবাইকে।